দোষ করলো বানর, আর সব দোষ চলে আসলো নিরীহ প্রাণী ছাগলের উপরে। ঠিক এই বানর মার্কা লোক আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নিজেরা অপরাধ করে আর সাধারণ শ্রেণীর মানুষের মাথার উপরে দোষগুলো চাপিয়ে দিয়ে নিজের ঘরে আনন্দের সঙ্গে ঘুমায়। মানুষ মনে করে কেউ মনে কিছু জানে না, কেউ কিছু বোঝে না, যত বুঝার ওরাই বুঝেছে, ওরাই জানে। এখন বলেন, পৃথিবীর কেউ না জানুক, কেউ না দেখুক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেছে কি দেখে নাই? আরো জোরে বলেন। তাহলে আজকে যারা এই যে মেট্রো রেলে আগুন ধরায় দিলেন, যারা বিটিভি সেন্টারে আগুন ধরায় দিলেন, গাড়ি ভাঙচুর করলেন, ব্যাংকে আগুন জ্বালিয়ে দেশের অর্থ সম্পদগুলো পরে সরকার করে দিলেন, কারা অন্যায় করেছে, কারা অপরাধ করেছে, পৃথিবীর কেউ না দেখুক, আল্লাহ পাক দেখেছে কি দেখে নাই? আরো জোরে। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু দেখেছে, এই দেশের সম্পদ মানে জনগণের সম্পদ, দেশের সম্পদ মানে কারোর বাপদাদার সম্পদ না, এ দেশ কোনো কারোর বাপদাদার একার দেশ না, কথা বলেন ঠিক কিনা? সুতরাং যারা দেশের সম্পদ ধ্বংস করে, একজন অন্যায় করে নিরপরাধ মানুষের উপরে অত্যাচার জুলুম করলেন, নিরপরাধ মানুষকে দোষী সাব্যস্ত করলেন, নিরপরাধ মানুষকে ফাঁসায় দিলেন, পৃথিবীর ময়দানে যদিও বিচার না হয়, কিয়ামতের মাঠে বিচার হবে কি হবে না? আরো জোরে বলেন। তাহলে এই যে অপরাধ যারা করেছে, এই দলে একজন ছিল না একাধিক লোক ছিল? একাধিক লোক। কারণ একজন ব্যক্তি অপরাধ করে কখনো টিকে থাকতে পারে না। ওয়াজের শুরুতেই সেই কথা বলেছি। সুতরাং যারা একাধিক ব্যক্তি মিলে অপরাধগুলো করলেন, আপনি কার কথাই করলেন, কার হুকুম নিয়ে করলেন, পৃথিবীর কেউ না জানুক, আল্লাহ পাক জানে কি জানে না? পৃথিবীতে বিচার না হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে বিচার হবে কি হবে না? কিয়ামতের মাঠে যখন উঠবে, এই আসামিগুলো যখন উঠে যাবে, এই সময় কি ভয়ঙ্কর পরিণতি তৈরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা জানিয়ে দিয়েছে সূরা আহজাবের 67 নম্বর আয়াতে কারিমার মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা।
কিয়ামতের মাঠে যারা আজকে অপরাধ করতেছে উপরের বড় ভাইয়ের নির্দেশে, উপরের নেতার নির্দেশে, এই মানুষগুলো আল্লাহর সামনে দাঁড়াবে। দাঁড়ানোর পর বলবে অকলু রব্বানা, হে আমাদের প্রতিপালক, ইন্না তা'না, নিশ্চয় আমরা অনুসরণ করতাম, সাদাতানা, আমাদের উপরের নেতাদেরকে, তারা যে নির্দেশনা আমাদেরকে দিত ওই নির্দেশনা নিয়ে পৃথিবীর জমিনে আমরা কাজকর্ম পরিচালনা করতাম। ওয়া কুবারানা, এবং আমাদের উপরে বিগ বিগ বড় বড় বুড়ো শয়তান যারা ছিল, ওই বুড়ো শয়তানগুলো আমাদেরকে নির্দেশ দিয়েছে, আর ওই নির্দেশ শুনে আমরা অপরাধ করেছি, আমরা পৃথিবীর জমিনে ভাঙচুর করেছি, আগুন অগ্নি সন্ত্রাস করেছি, আমরা নিরীহ মানুষের উপর অত্যাচার চালিয়েছি। এইরকম ভাবে অপরাধীরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সব কিছু প্রকাশ করে দেবে। এইবার তারা বলবে ফাদাল্লুনা সাবিলা, সুতরাং হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আজকে আমরা যে অন্যায়গুলো করেছি, অপরাধগুলো করেছি, আমাদের নিজের ইচ্ছা মতো আমরা করি নাই, আমাদেরকে এই দিকে আমাদের নেতারা চালিয়েছে, এই জন্য আমরা এই দিকে চলেছি। আমাদের উপরের বস বড় ভাই যারা ছিল ওরা আমাদেরকে এই দিকে যেতে বলেছে, এই জন্য আমরা গিয়েছিলাম। সুতরাং রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিহিম দিফাইনি মিনাল আযাব, আজকে আমাদের জন্য যেই পরিমাণ শাস্তি তুমি রেখে দিয়েছো, আল্লাহ আমাদের থেকে যাদের কথা শুনে আমরা অন্যায় করলাম, অত্যাচার করে বেড়ালাম, ওদেরকে তুমি দ্বিগুণ পরিমাণ শাস্তি প্রদান করো। আমার ভাইরা যখন মুখোমুখি দাঁড়িয়ে যাবে তখন একজন আরেকজনের পরিচয় দিতে চাবে না, নেতা তার জনগণের পরিচয় দেবে না, জনগণ তার নেতার পরিচয় দেবে না। তাহলে সামান্য পৃথিবীর ইতিহাসটা আপনি মিলায় দেখেন, আজকে যারা অন্যায় করতেছেন, যার হুকুম দিয়ে আপনি অন্যায় করতেছেন, যখন বিপদে পড়ে যায় এই মানুষটা তখন বলে না, আমি হুকুম দিই নাই, এই নির্দেশ আমি দিই নাই। বলে কি বলে না? আরো জোরে বলেন। পৃথিবীর ইতিহাসটা এরকম, সামান্যতম একটু মানুষের চাপ যখন সামনে চলে এসেছে তখন বলতেছে না, আমরা অন্যায় করি নাই বা অন্যায় করার হুকুমও আমরা দিই নাই। তাহলে কিয়ামতের মাঠে যখন কঠিন ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের বিচারের মুখোমুখি দাঁড়িয়ে যাবে, আপনজনরা কোনো উপকার করতে পারবে না, আপনার সঙ্গীর সাথীরা কোনো উপকারে আসবে না, কোনো সুপারিশকারী আপনার জন্য থাকবে না, কোনো বিনিময় না আপনাকে ছেড়েও দেওয়া হবে না, মাফ করেও দেওয়া হবে না, কোনো সাহায্যকারীও আপনার জন্য থাকবে না, এমনকি আপনার আপন বাপও আপনার পক্ষে কথা বলবে না, আপনার পক্ষে দাঁড়াবে না। ওই সময়ের বিচারটা কত কঠিন হবে, কত ভয়াবহ হবে, নিজের বিবেক দিয়ে এবার চিন্তা করলে বিষয়টা স্পষ্ট, ক্লিয়ার।